পাইছি পাইছি, এই বালাজোড়া বেচা তারপরে তোর চাচার লাশ নিয়ে যাবো। তুই ডাক্তার দে, ডাক্তার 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 সাহেব, ডাক্তার। ওগো, তোমার দেওয়া শেষ সম্বল বিক্রি করে আজকে তোমার লাশ নিয়ে যাইতে হইব। এই বালাজোড়া পিন্দাইয়া তুমি আমারে তোমার বাড়িতে নিয়ে আইছিলা, আজকে এই বালাজোড়া বেচা আমি তোমারে তোমার বাড়িতে নিয়ে যাব।
কি হয়েছে বলুন, টাকা ব্যবস্থা হয়েছে?
এই বালাজোড়া নিয়ে আমার স্বামীর লাশটা নিয়ে যেতে দেন।
দেখুন, আমরা হাসপাতালে টাকা নেই, বালা তো নেই না। আপনি এটা বিক্রি করে টাকা নিয়ে আসুন, তাহলেই হবে।
এই বালা বেচা হাইতে হাইতে তো অনেক দেরি হইব। মানুষটা এমনি অনেক কষ্ট করছে, আমি আর কষ্ট দিতে চাই না। তুমি এই বালাজোড়া নিয়ে আমাকে তাড়াতাড়ি লাশটা দিয়ে দাও, আমরা নিয়ে দাফন কাফন করি।
সেটা তো বুঝলাম। আচ্ছা, আপনার আত্মীয় স্বজন নাই? ওনার ছেলে মেয়ে কেউ নাই?
না, এই দুনিয়ায় আমার কেউ নাই। বাবারে, যদি বালা জোড়া নিয়ে আমার স্বামীর লাশ না দাও তাইলে আমার কোনো উপায় নেই বাবা। স্বামীর লাশ হাসপাতালে তুই পলান ছাড়া আমার কোনো উপায় নাই।
ঠিক আছে, বালা দেন। ঠিক আছে, আপনারা লাশ নিয়ে যান।
আরে তুমি কি পাগল হইছো? আমি লাশ দেখতে হাসপাতালে যাইমু? আমি সুন্দর করে বুঝাই বলছি লাশ নিয়ে বাড়িতে আইতে, আমি বাড়িতে আসতেছি।
বাবা তো মারা গেল, টাকা না হয় নাই দিলাম, কিন্তু দিন শেষে বাবার লাশটা তো আমাদের বাড়িতে আসবে।